purulia অগাধ সৌন্দর্যের মেলবন্ধন। মাথা উঁচু করে দাঁড়িয়ে ajaydha pahar, শালপলাশের বন থেকে ভেসে আসা পাখিদের গান আর পাহাড় তলির রং বেরঙের ঘরবাড়ি যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। এই পুরুলিয়ার লোক সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ ছৌ। পুরুলিয়ার ছৌ জগতে বিখ্যাত। পুরুষতান্ত্রিক বন্ধনে আবদ্ধ হয়ে চলে আসছিল ছৌয়ের অস্তিত্ব। মহিলারা ছিলেন তাতে ব্রাত্য। এই কঠিন নিয়ম ব্যবস্থার শিকল ভেঙে কোনো মহিলার এগিয়ে আসা ছিল কঠিন, কিন্তু অসাধ্য সাধলেন মৌসুমী চৌধুরী। নিজের ইচ্ছের বলে বলিয়ান মৌসুমী সিদ্ধান্ত নিলেন তার স্থান লেখা আছে ছৌ নৃত্যে। সমস্ত বাধা ও প্রতিকূলতাকে জয় করে মৌসুমী প্রথম মহিলা ছৌ শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। দু হাজার বারো সালে ছৌ শিল্পী জগন্নাথ চৌধুরীর কাছে তার বড় মেয়ে মৌসুমী এসে বলেছিল সে ছৌ শিখতে চায়। তবে স্বপ্ন দেখা যতটা সহজ, স্বপ্ন সত্যি করাটা ঠিক ততটাই কঠিন।
যখন ছোট ছিলাম ভাবছিলাম যে আমি ছৌ নাচ করব। সব থেকে বড় যেটা বাধা এসেছিলো সেটা হচ্ছে সামাজিক বাধা। তো বাধাকে কাটিয়ে উঠেছি। আমি একজন ছৌ শিল্পী হয়ে প্রতিষ্ঠিত হয়েছি বলা বলা যায়।
মৌসুমীর সিদ্ধান্তের প্রতি আনুগত্য ও অধ্যাবসায় আজ তাকে করেছে যশস্বী। ছৌ নাচের ধারক ও অ্যাম্বাসেডর, বিশিষ্ট ছৌ গুরু ও বিশেষজ্ঞ বীণাধর কুমারও মৌসুমীকে একজন ছৌ শিল্পী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু একজন ছৌ শিল্পী হিসেবেই থেমে থাকেনি, তাল মিলিয়ে দিনের পর দিন লেখাপড়া চালিয়ে গিয়েছে সে। মৌসুমী ছৌকে নিয়ে গেছে গবেষণার স্তরে।
আমার একদিকে ছৌ আর একদিকে পড়াশুনো দুটোকেই চালিয়ে গেছি। ইউরোপে গেছি, ইউরোপের নরওয়েতে, সেখানে আমি ছৌ ওয়ার্কশপ করাতে গেছিলাম। আমার জেলা ছাড়াও বিভিন্ন জায়গায় ছৌয়ের ওয়ার্কশপ করাই।
কেবল নিজের স্বপ্ন সফল করেই মৌসুমী থেমে থাকেনি, সাহায্য করেছেন অনেক মেয়েদের, উৎসাহিত করেছেন তাদের এগিয়ে আসতে। এদেরকে নিয়ে মৌসুমী নানা সময় গিয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। পুরুলিয়ার এই মেয়েরা পেয়েছেন তাদের শিল্পী সত্তার বিকাশ ছৌয়ের মাধ্যমে ও সাথে স্বাধীন কর্মসংস্থা ও উপার্জনের পথ। তাই মৌসুমী আজ এক সংগঠনের প্রতীক, যার উদ্দীপনায় প্রগতি হয়েছে ছৌয়ের, অঞ্চলের মেয়েদের। মৌসুমীর মতো মানুষেরাই প্রমাণ করে প্রতিভাবান মানুষের একটাই পরিচয় হয়, শিল্পী। সমাজের চিরাচরিত নিয়ম ভেঙে ছৌকে নারীদের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদের স্বাবলম্বী করা।
গোল অ্যাচিভ করাটা সব থেকে বড় ব্যাপার ছিল আমার পক্ষে, সেটা আমি অ্যাচিভ করেছি, এটাই আমার প্রাইড।
সফেদ ডিটারজেন্ট অভিনন্দন জানায় এই সম্পূর্ণাকে।